এক নম্বরে আল্লাহ যাদের উপরে গোসা হয়ে থাকেন সাইখুন জানিন বিদত হয়ে গেছে চরিত্র পরিবর্তন হয় নাই চরিত্র ভালো বানাতে পারে নাই নিজের অভ্যাসগুলো পরিবর্তন করতে পারে নাই বয়স হয়ে যাওয়ার পরেও শুধরে নেয় নাই এমন ব্যক্তিদের দিকে যিনি তাকাবেন না কথা বলবেন না দয়া দেখাবেন না তিনি কি আল্লাহ যদি সেদিন না থাকান যাওয়ার কোনো জায়গা নেই দুনিয়ার জীবনে যদি হাইকোর্টে কোনো একটা মামলা লড়ে যদি আপনি সফল না হতে পারেন সুপ্রিম কোর্টে চলে যাবে সেখানে আপনার উপরে রায় দেওয়া হবে আপনি বিচার পছন্দ হল না আরো কিছু চেষ্টা করলেন কিন্তু সেই বিচারালয় এত কঠিন হবে আল্লাহ যদি না তাকান সেদিন তাকানোর মতো কেউ থাকবে না আল্লাহ তাকাবেন না যে মানুষগুলোর দিকে এর মধ্যে এক নম্বর ওই ব্যক্তি যেই লোকটা তার চরিত্র পরিবর্তন করতে পারে নাই বয়স হয়েছে চরিত্র পাল্টায় নেই এরকম লোক আমাদের সমাজে আসে না নাই রিকশালার সাথে জোয়ান কালেও খারাপ ব্যবহার করছে এখন বুড়া হয়ে গেছে শক্তি কমে গেছে কিন্তু টাকার একটা দাপট রয়ে গেছে আপনি এখনো খারাপ ব্যবহার করেন সন্তানদের সাথে খারাপ ব্যবহার করতেন আর এখন সন্তান আপনার সাথে খারাপ ব্যবহার করে স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতেন সন্তান দেখে দেখে শিখছে এখন আপনার সাথে খারাপ ব্যবহার নিজেরে পরিবর্তন করতে পারেননি রকম ব্যক্তির দিকে আল্লাহ তালা তাকাবেন না কেমন দিন দয়াও দেখাবেন না মায়াও দেখাবেন দুই নম্বরে আল্লাহ রব্বুল আলমিন তাকাবেন না মালিকুন কাজাক মিথ্যাবাদী শাসক যে শাসক মিথ্যা বলে মিথ্যার উপরে প্রতিষ্ঠিত এমন শাসকের উপরে আল্লাহ রব্বুল আলমিন তাকাবেন না কথা বলবেন না মায়াও দেখাবেন না দয়াও দেখাবেন না তিন নম্বরে আল্লাহ রব্বুল আলমীর কথা বলবেন না মায়া দেখাবেন না দয়া দেখাবেন না ওই ব্যক্তিটার উপরে আনস্তাকবে দরিদ্র হওয়ার পরেও গাল গপ্প আর অহংকার কমে নাই এরকম দরিদ্র এখন সমাজ আসে না বেশি পাওয়া যায় চায়ের দোকানে কোথায় চায়ের দোকানে গেলেই দেখবেন এরকম গাল গপ্প বলার অনেক লোক থাকে একশোটা কথা ওই জায়গায় হইলে নিরানব্বইটা কথা মিথ্যা কথা হয় তো এইরকম মিথ্যার আসরে গিয়ে আপনি বসলেন মিথ্যা কথাগুলা নিজে শুনলেন কানগুলা ভারী করলেন আল্লাহর মোবারক সময়টাতে এগুলা করে সময়গুলা কাটায় আমার কি ছিল আমার বাবার কি ছিল দাদার কি ছিল এগুলা বলার মধ্যে কোনো কর্তৃত্ব নেই কোনো কৃতিত্ব নাই এগুলা বলার মধ্যে এজন্য যে দরিদ্র আল্লাহর কাছে প্রিয় হবে সে এমন দরিদ্র হবে সে দরিদ্র অবস্থায় আছে তখন আল্লাহর উপরে শুকুর গোজারে আদেক সুখে আছে এখন আল্লাহর উপরে শুকুর গোজারে আদেক চার নম্বরে আল্লাহ রব্বুর আলমী ডাকাবেন না ওই ব্যক্তির দিকে দ্য ইউথ যেই মহিলা নিজের সৌন্দর্য অন্যকে দেখানোর জন্য সেজেগুজে গুজে হবে এই মহিলার দিকে যিনি তাকাবেন না দয়া দেখাবেন না মায়া দেখাবেন না তিনি কি আমি যদি একটু কঠিন করে বলি এই হিসাব যদি আপনি আমি করি কয়জনের পরিবারের দিকে আল্লাহ আমাদের দিন তাকাবেন একটু হিসাব করে আপনি যে পার্লার থেকে হাজার হাজার টাকা দিয়ে আইলেনা আই সাইডর আইলেস হাবিজাবি সব আনলেন এনে আপনার স্ত্রীকে পার্লার থেকে সাজায় নিয়ে আসলেন একটা বিয়ের দাওয়াতে নিয়ে যাচ্ছেন উনাকে খুব সুন্দরীভাবে সাজায় নিয়ে আসলেন রাস্তায় বের হলেন রিকশায় চললেন আপনি এই সাজানোর পিছনে যেই টাকা ব্যয় করছেন পুরাটা জাহান্নামের জন্য খরচ করছেন এই স্ত্রীর দিকে আল্লাহ তাকাবেন না কথা বলবেন না দয়াও দেখাবেন না আমাদের সমাজে অনেক শ্বশুর অনেক শাশুড়ি উনারা ওই দায় কাতারে পড়বে এটা আমার কথা না যেই শ্বশুর বাধ্য করবে যে আমার একটা মাত্র ছেলে তোমার দেবরকে তুমি খানা বেড়ে না দিলে কে বেড়ে দিবে এরকম যদি কোন শ্বশুর বাধ্য করে কোন শাশুড়ি যদি বলে আমার একটা কলিজার টুকরা ছেলে ও সামনে না গেলে খানা বেড়ে দিবে কেমনি আমি এত কিছু বুঝি না তার সামনে যেতে হবে ওই শ্বশুর এবং শাশুড়ি এরাও দ্য ইউথ কারণ ওই মহিলার পর্দা নষ্ট করার ক্ষেত্রে সে যে ভূমিকা নিয়েছে এই ভূমিকা নেওয়ার কারণে তারাও দ্য ইউসের অন্তর্ভুক্ত হবে আল্লাহ কায়ামতের দিন তাকাবেন না কথা বলবেন না দয়াও দেখাবেন না স্পষ্ট হাদিস লাইহিম ওলা ইউসা কিনহিম ওলা ইউকাল্লিমহুমুল্লাহ আল্লাহ কথা বলবেন না দয়া দেখাবেন না মায়া দেখাবেন না আল্লাহ রব্বুল আলামিন তাকাবেন না আল মারআল মুতারাজ্জিলা আল মুতাশাব্বিহাত বিল যে সমস্ত মেয়েগুলা পুরুষের মতো চলবে যেই সমস্ত মেয়েরা পুরুষের মতো পোশাক পরবে পুরুষের মতো শাট করবে প্যান্ট পরবে এরকম কপাল পোড়া মহিলাদের দিকে যিনি তাকাবেন না কথা বলবেন না দয়া দেখাবেন না তিনি কে আল্লাহ তাকাবেন না কেমতের দিন এরপর যেই লোকগুলো আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণিত সেই লোকের তালিকায় ওই মানুষটা যেই নারীকে সারা দিন তার স্বামী চায় সন্তুষ্ট রাখতে কখনো স্বামীর উপরে সন্তুষ্ট হয় না এবং নারীদের উপরে আল্লাহ রবুল আলমী নাগান্বিত থাকবেন ওই লোকটার দিকে আল্লাহ রব্বুল আলম তাকাবেন না কথা বলবেন না মায়া দেখাবেন না যেই মানুষ পানি থেকে মানুষকে বঞ্চিত করে আপনার বাড়িতে একটা সুন্দর পানির ব্যবস্থা আছে রজলি পানির সুন্দর ব্যবস্থা আছে আপনি পানি আরেকজনকে ধরতে দিলেন না নিতে দিলেন না পানির অভাবে আরেকজন কষ্ট পেল সামর্থ্য থাকলে আপনি আরেকজনকে পানির ব্যবস্থা করায় দিবেন যে পানি পান করালো আল্লাহ আপনাকে পানি পান করান প্রিয় ভ্যান আমার এরপর যতজন আমরা বসছি টাকনুর নিচে কোনোভাবেই আমার পোশাক যেন কোনোভাবেই টাকনুর নিচে না পড়ে কোনোভাবেই যেন প্যান্ট টাকনুর নিচে না যায় এটা মারাত্মকায় এরপরে যারা আমরা কসম করে করে কথা বলি খবর দা আল্লাহর নামে কসম করে মিথ্যা বলা যাবে না যারা এই কাজ করবে আল্লাহ তাকাবেন কামতের দিন কথা বলবেন না দয়া দেখাবেন যতজন আমরা কাউকে কিছু দিয়েছি খোটা দেওয়ার চেষ্টা করব না আপনি দিতে পারেন না চুপ থাকেন দেওয়ার পরে আপনি খোটা দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন না যখনই আপনি দিই খোটা দিলেন কোনো লাভ হয়নি গুণা লাজেম হয়ে গেছে আমরা অনেক সময় ধৈর্য ধরতে না পেরে খোটা দিয়ে ফেলি খোটা মানুষের আমল ধ্বংস করে ব্যক্তিকে গুনাগার বানিয়ে ফেলে আমরা কেউ আলমার বিমা বি কোনো কিছু দিয়েই খোটা দিব না এই কাজগুলো আমরা সবাই ইনশাল্লাহ বাদ দিব সন্না মেনে চলার চেষ্টা করব আল্লাহর কাছে তৌফিক কামনা করব আল্লাহ যেন আমাদেরকে তোফ